Hello everyone, this is me Jannatul. Hopefully সবাই অনেক ভালো আছেন। Welcome back করছি আমার Mehedi Night ব্লগে। বিদেশে আসার পর এটা ছিল আমার প্রথম Mehedi Night. গত বছর এত বেশি বিজি ছিলাম সেজন্য একদম Mehedi Night করাই হয়নি। এবার ভাবলাম আর মিস করা যাবে না, সেজন্য একটা Mehedi Night করে ফেললাম। আজকে ছিল আমাদের Mehedi Night. ঈদের আগে যদি মেহেদি না দিই তাহলে আমার কাছে একদমই ঈদ ঈদ মনে হয় না, সেজন্য আমরা সবাই প্ল্যান করে একটা Mehedi Night অ্যারেঞ্জ করলাম। আমরা মেয়েরা আজকে সেম ড্রেস পরবো আর ছেলেরা পরবে পাঞ্জাবি, সেজন্য আমি সুন্দর করে রেডি হয়ে যাচ্ছি। এই তো আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম আর জাবিয়ানকে একটা পাঞ্জাবি পরালাম। এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব। আমরা এখন যে ভাবিদের বাসায় যাব ওনাদের বাসা হচ্ছে নর্থ শোর, আমাদের বাসা থেকে অনেক বেশি দূরে। ভাবিদের বাসায় পৌঁছাতে অনেক লেট করে ফেলেছি আমরা। তারপর আমরা ইফতার করে নিলাম। গিয়ে দেখি সব সুন্দরীরা একদম সেজে টেজে রেডি হয়ে আছে। টু বি অনেস্ট, সবাই সেম ড্রেস পরাতে এত বেশি ভাল লাগছিল সবাইকে। সবাই সেম ড্রেস পরাতে একদম মেহেদি নাইটের যে রিয়েল ফিলটা আমি ওটা পাচ্ছিলাম। কজ Mehedi Night Mehedi Night মনে হচ্ছে একটা উৎসব মুখর পরিবেশ সেখানে ছিল। তারপর আমরা সবাই মিলে অনেক অনেক ফান করছিলাম। আমি তো সাউন্ড অফ করে রেখেছি, আমরা অনেক সুন্দর সুন্দর গানও শুনছিলাম। মিল্টন ভাইয়াকে অনেক অনেক thanks আমাদের সবাইকে এত সুন্দর ড্রেস গিফট করার জন্য। আর আমরা মেহেদি নাইটে ভাইয়ার ড্রেসটাই পরলাম সবাই। আমরা সবাই মিলে এত সুন্দর টাইম এনজয় করেছি। আমার কাছে মনে হয় প্রতি বছর আমরা এরকম একটা Mehedi Night রাখবো। তারপর আমরা মেয়েরা ঢং করে হাত দিচ্ছিলাম। কিছুক্ষণ পর মনে হলো আমরা তো এখনও মেহেদি দিই নাই, তাহলে কেন এরকম করছি। তারপর আমরা সবাই মিলে ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আজকে আমাদের গার্লসদের Mehedi Night, আর ছেলেগুলো বেকার বসেছিল কজ তাদের কোনো কিছুই করা ছিল না। তারপর এখানে আমি আমার হাতে ফেক নেলস লাগিয়ে নিচ্ছিলাম। এই নেলসগুলোর কালারটা অনেক বেশি সুন্দর ছিল, লাগানোর পর আমার হাতের লুকটাই চেঞ্জ হয়ে গেল। যাই হোক, তারপর এখানে আমরা একটা ছোট্ট মেহেদির ডালা সাজিয়ে নিলাম। চুড়ি, মেহেদি, ক্যান্ডেল একদম পারফেক্ট কম্বিনেশন। তারপর আমরা সবাই যেখানে বসে মেহেদি দিব সেখানে চলে যাচ্ছি। আর আমি এখানে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। আজকে আমরা এই মেহেদিটা ইউজ করব। এই তো সুন্দর করে মেহেদি ডালাটা সাজানো হয়ে গেল। আর আজকের ক্যান্ডেলটাও হচ্ছে মেহেদি কালার। এটা ছিল আমাদের মেয়েদের ফটো সেশন টাইম। আমরা এই সিঁড়িটাকে চুজ করলাম ছবি তোলার জন্য। তারপর আমরা অনেক ধরনের স্টাইল করে কতগুলো ছবি তুলে নিলাম। সবাই অনেক সুন্দর করে সেজে আসছে। আজকে যদি আমরা বাসায় বসে থাকতাম তাহলে একদমই ঈদ ঈদ ফিল হতো না। একে তো আমরা দেশের বাইরে থাকি, আবার যদি একা থাকি তাহলে একদমই ভালো লাগবে না। তনিমা ভাবিকে অনেক অনেক thank you, ভাবি এত সুন্দর করে একটা Mehedi Night অ্যারেঞ্জ করেছে আমাদের জন্য। মেহেদি নাইটে এসে যদি ছবি না তুলতে পারি তাহলে কি কোনো মজা আছে? সেজন্য আমরা মেহেদি ডালাটা এখানে রেখে একটা গাছের সাথে সুন্দর করে কিছু ছবি তুলে নিচ্ছিলাম। টু বি অনেস্ট, ওই মুহূর্তটা অনেক অনেক বেশি স্পেশাল ছিল। আজকে যে Mehedi Night, সেই ভাইবটা চলে আসছে, একদমই Mehedi Night উৎসব মুখর পরিবেশ যেটাকে বলে। তারপর আদিবও আমার মতো নেলস লাগিয়ে নিল। তারপর আমরা সবাই বসে গেলাম মেহেদি দেওয়ার জন্য। সবাই সবার পছন্দ মতো ডিজাইন চুজ করছিল কে কোনটা দিবে।
যারা মেহেদি দিবে সবাই মেহেদি দেওয়ার জন্য বসে গেছে। আজকে আমরা বাচ্চাদেরকে আগে মেহেদি দেওয়া শুরু করলাম। চারপাশে শুধু মেহেদি আর মেহেদি। আজকে যে Mehedi Night সেটা বোঝাই যাচ্ছে। রাইসা আপু, তন্নি ভাবি সবাই এত এত সুন্দর করে মেহেদি দিয়ে দিচ্ছিল, একদমই এক্স্যাক্টলি ছবির মতো করে। তন্নি ভাবি এদিকে পূর্ণতাকে মেহেদি দিচ্ছিল আর রাইসা আপু দিচ্ছিল আলিজাকে। মেহেদি দেওয়ার মাঝখান দিয়ে আমরা সবাই আবার আইসক্রিম খেয়ে নিলাম। যদিও আমার ঠান্ডা লেগে আছে, তারপরও এই চকলেট আইসক্রিমটা দেখে আমি আর না করলাম না, কজ এটা আমার খুবই পছন্দ। আর এদিক দিয়ে আমি মিম আপুকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। মিম আপুকে মেহেদি দেওয়ার পর আমি আন্টিকেও লাগিয়ে দিলাম। আর এখানে রাইসা আপু আদিবাকে দিয়ে দিল। আর সব থেকে স্পেশাল মোমেন্ট ছিল এটা, এদিকে গুণী জামাই তার বউকে মেহেদি দিয়ে দিচ্ছে আর সবগুলা জামাই বোকার মতো দাঁড়ায় আছে, কজ তারা মেহেদি দিতে পারে না। ভাইয়া পারুক আর না পারুক ট্রাই করেছে, একদম যে খারাপ হয়েছে তা না, ছেলে হিসেবে সে যতটুকু দিয়েছে অনেক অনেক সুন্দর হয়েছে। তারপর আমি মিমাপুকে সুন্দর করে মেহেদি দিয়ে দিলাম। মেহেদি দেওয়ার মাঝে আমরা সবাই ডিনার করে নিয়েছি। ভাবি আজকে অনেক মজার মজার রান্না করেছে আর স্পেশাল ছিল লেবুর আচার, ওটা অনেক মজা হয়েছে। আমি লাইফে ফার্স্ট টাইম খেলাম। আলহামদুলিল্লাহ আজকের মেহেদি নাইটটা অনেক সুন্দর কেটেছে, অনেক স্পেশাল ছিল। সবাই মিলে অনেক সুন্দর করে মেহেদি নাইটটা এনজয় করলাম। এটা ছিল আমার হাত। তারপর আমি সুন্দর করে বসে আমার হাতে মেহেদি দিলাম। Thank you everyone, thanks for watching the full video and wait for my next video. কেমন হয়েছে আমার মেহেদি দেওয়া অবশ্যই বলতে ভুলবে না। Bye bye.